বিধান বিধান <clears throat> বিধান। সার্বিয়ার দে কামরুল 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 বিধান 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 কামরুল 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 বিধান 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 কামরুল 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 বিধান বিধান বসর মলে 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 গেজুমলে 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 সৈয়দুল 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 সৈয়দুল। এ সাতজনে এ সাতজনে লক্ষ লক্ষ টাকার মালিক বনেগা। এই যে কক্সবাজার তিন দালালের নাম হয়ে এখন দালাল নম্বর ওয়ান গেজুমলই, দালাল নম্বর ওয়ান গেজুমলই, দালাল নম্বর টু বসর মলই, দালাল নম্বর টু বসর সোনাভাড়ার সোনাভাড়ার বসর ইন্ডিয়া চান্দপাড়ার গেজুমলই অর্থাৎ সৈয়দুল হক। আর সৈয়দুল হকের সহকারী দে বিধান বিধান <clears throat> বিধান সার্বিয়ার দে কামরুল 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 বিধান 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 কামরুল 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 বিধান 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 কামরুল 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 বিধান বিধান বসর মলে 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 গেজুমলে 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 সৈয়দুল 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 সৈয়দুল। এ সাতজনে এ সাতজনে লক্ষ লক্ষ টাকার মালিক বনেগা, অর্থাৎ কোটি কোটি টাকার মালিক বনেগা। মানুষের রোড লামাই দিয়ে মানুষে স্ট্রোক করের, মানুষ ঘর সর্বাহার হয়ে গিয়ে, মানুষ ঘর বাড়ি হার হয়ে গিয়ে, মানুষ জীবনের লাল্লারে টিয়া জায়গা বইতে ইতার দেওয়াইল্লা দেওয়াইল্লা গিয়ে, এরপরে কয়লা বিদ্যুৎ যারা জায়গা বইছে তারা রাস্তাঘাটে রোড ঘাটে করে ফেলে গিয়ে আবাজি। এই যে কোটি কোটি টিয়ার আত্মসাৎ করি তারা মানুষের টিয়া দালালি করে খায়। সদায় ছ কোটি টিয়া এজনের এক লাখ আশি দিবে লাগি, এক কোটি আশি, আর একজনের দশ দিবে লাগি, আর একজনের পনেরো দিবে লাগি, আর একজনের বিশ দিবে লাগি, আর একজনের তিরিশ দিবে লাগি, আর একজনের এক লাখ দিবে লাগি। আর আড়াইশো কোটি টিয়া গিয়ে হয়তো বিধান দিন দূর হওয়া হয়, তার বিশ্বাস আছে, তার বিশ্বাস আছে, তার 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 তো হয়তো বিশ্বাস আছে। হয়তো লাখে লাখে দশ হাজার টিয়া ধরে লদে দশ পার্সেন্ট করে পাঁচ পার্সেন্ট করে তে তুই জাগইল দে তোমার জাগইল দে হার তোমার টিয়া লদ্দ হনে গেজুমলই কমিশন লদ্দ হনে কমিশনের মূল হারিগর হন, কমিশনের মূল হারিগর কমিশনের মূল হারিগর হন বিধান বিধান দাদা, বিধান দাদা কমিশনের মূল কারিগর বিধান। আর ভরল দে সার বিয়ার বাহার। একশো উনত্রিশ জন দালাল আছে, একশো উনত্রিশ জন দালালের ভিতরে তিরিশ জন দালাল দিয়ে বিয়াবি, আর তিরিশ একশো জন জন দালাল আছে কোটি কোটি টাকার মালিক বনি গিয়ে শুধু এল অফিসের দালালি করি। নামবিন আর খালি আলু মায় আর কিছু। ওসন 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 ইনানির নব্বই লাখ টিয়া লইয়া হতে গেছে বলে তো হয়তো শূন্য নব্বই লাখ দিবা লাগি। ওসনরে ইনানির নব্বই লাখ টিয়া দিবা লাগি। বাবা আ বাবা রে বাবা খুশি তো মনত কিছু নোয়ান্য, মনত কিছু নোয়ান্য, মনত কিছু নোয়ান্য, মনত কিছু নোয়ান্য, মনত কিছু নোয়ান্য। বছর বছর গেজুমলৈ সৈয়দুল হক সৈয়দুল হক সৈয়দুল হক সৈয়দুল হক বিধান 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 রাখি। আরো কিছু তথ্য আইব সাঞ্চলিকর।